এই দেখো কাকে নিয়েছি, কথা বলে, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
হ্যাঁ, ও এখন আসবে আমার কাছে।
এই যে দাদার পাখি, তো দাদা পাখি নিয়ে এসে আমি একটুখানি ভিডিও করে নিলাম।
দাদা কাকা, দাদা কাকা, দাদা কাকা কাকি, হুম,
হুম হুম কাকি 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 বলো, কাকি কাকি বলো। এই যে আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি যে কাকি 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 কাকি।
কাকি বলো, কাকি বলো, কাকি বলো।
তো আমি হাতে নিয়েছি।
এখন আসবে আমার কাছে।
অচেনা লোক না, দাদা পাখিটা নিয়ে এসে, দাদার পাখি কটা আছে? একটাই? এগুলো ছিল না?
তিনটে ছিল, দিয়ে দিয়েছে একে। হ্যাঁ, মানে কি একসঙ্গে যখন মোটামুটি মানে তিনটে ছিল, একটা কথা বলতো না।
হুম হুম
তারপর যেই এখন একা থাকে, এখন বাবারে কথা, বাড়ি কেউ গেলে কে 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 হাতে।
হুম কে কে কে? দাদা ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসছে আর পাখিটা নিয়ে এসছে, আমি একটু নিলাম হাতে। আর ইয়ে ছিল না, আরও অনেকগুলো তো পাখি ছিল।
তিনটে ছিল। উঠবি না করে।
তো দেখো পাখি নাকি পাকা লঙ্কা খেতে ভালোবাসে, টিয়া পাখি।
খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই খাবে, মানে ও একটু ইয়ে পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছে। একসাথে লুকাচ্ছে কোথায়?
হ্যাঁ, ও যেহেতু প্রথম দিন আমাদের এখানে এসছে, ওই জন্য ভয় পাচ্ছে, অচেনা লোক দেখছে।
ভয় পাচ্ছে, লুকাচ্ছে খালি,
তো পাকা লঙ্কা নিয়ে এসেছি, দেখি পাকা লঙ্কা খাই কিনা। তো দেখে বাবা,
এনে
এই নিয়েছে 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 মুখে।
লুকাচ্ছে, ভয় পাচ্ছে।
তো বিকেলবেলা আমাদের এখানে এসছো, কিছু খাবে না?
ভয় পাচ্ছে, বেঁধে রাখবা নি।
আমাদের বাড়িতে এসছো, কিছু খাবে না?
হ্যাঁ, ভয় পাচ্ছে, আবার বেঁধে রাখবো।
লুকাচ্ছে কোথায়? না, ও এখন খাবে না,
আমাদের বাড়িতে এসছো, আমাদের তো কিছু খাবে না? না খেয়ে চলে যাবে?
দেখো কোথায় লোকায়,
লুকাচ্ছে।
ও বাবা, কোথায়
কি আছে কিছু না।
চোখ দুটো জ্বলে যাচ্ছে।
সকালবেলা চা খাবো আমরা, ওকে নিয়ে আসতে হবে। এনে এনে পাখিকে ভুজিয়া দিয়ে ওকেও দিতে হবে।
তাই তো
ওকে, হ্যাঁ, ওকে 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 একটু আদর করতে হবে।
ও লুকাচ্ছে, ভয় পাচ্ছে।
গলায় হাত দিয়ে আদর করবো, এরকম করে থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পুকুর পাড়।
চাদরটা সবাই করছে।
গলায় আদর করবো, চুপচাপ থাকবে।
ওই দাদা বিকেলবেলা এসছে পাখি নিয়ে, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে। পুকুর পাড়টা বেশ ভালোই লাগে, পুরো অন্ধকার হয়ে আসছে। আর ওইখানটা হচ্ছে মাছ ধরবে তার ব্যবস্থা করছে। তো বিকেল হয়েই এলো, পুরো অন্ধকার হয়ে আসছে। আর জলটা দেখো পুরো কাচের মতো, পুরো ছায়া দেখা যাচ্ছে পুরো।
লুকাচ্ছে দেখো কোথায়,
আমরা সকলে আছি তো পুকুর পাড়ে। শুভ বিকেলের শুভেচ্ছা রইলো।
লুকাচ্ছে দেখো কোথায়।
এখনও লুকাচ্ছে, এখনও লুকিয়ে আছে। ও যেহেতু নতুন এসছে তো আমাদের এদিকে ঘুরতে ঘুরতে, কাউকে চেনে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আগলা করে দিয়েছি,
হ্যাঁ করে দিয়েছে, পটি করে দিয়েছে।
আগলা করে দিয়েছি। না না না, হ্যাঁ না বলে আগলা করে দিয়েছি।
ও ও, আবার আস্তে আস্তে পরিচয়, কারণ আগে একবার এসেছিলো তখন, হ্যাঁ তখন আবার পরিচয় হয়ে গেছিলো।
আগে তো নিয়ে আসতাম এই যে মাঠে, আগে তো নিয়ে আসতাম এই যে মাঠে আসতাম।
চলো টাটা।